নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা খুব সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি পাকা আম আর কাঁচা আম দিয়ে একটা Mango Juice করছি। তার জন্য একটা কাঁচা আম আমি সেদ্ধ করে নিলাম। এবার আমটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর আমটা আমি ছাড়িয়ে নেব। আমটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমটা আমি খোসাটা বাদ দিয়ে ভেতরের অংশটা নিয়ে নিচ্ছি। এই ম্যাঙ্গো জুসটা এতটাই সুন্দর, বাড়ির ছোটরা কিন্তু ভীষণ পছন্দ করবে। শুধু ছোটরা কেন, আমরা বড়রাও কিন্তু খেতে ভালোই পছন্দ করব। আর খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, আমি এটা বলতেই পারি। আপনারা বাড়িতে একবার হলেও অবশ্যই এটা ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এবার কাঁচা আমটা আমি খোসাটা বাদ দিয়ে নিলাম, নিয়ে ভেতরের অংশটা নিয়ে নিলাম। আর নিচ্ছি দুটো পাকা আম। এবার পাকা আম দুটো আমি কেটে নিচ্ছি। আম দুটো কেটে নিলাম। এবার একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি পাকা আমটা নিয়ে নিচ্ছি। এবার কাঁচা আমের যে সেদ্ধ করে রেখেছি সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেবো স্বাদ অনুসারে নুন আর স্বাদ অনুসারে চিনি দিচ্ছি। নুনটা চিনিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। আর এক চামচের মতো পাতিলেবু রস দিচ্ছি। আর দেবো কয়েক টুকরো বরফ। এবার প্রয়োজন মতো অল্প একটুখানি জল দিয়ে মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। এবার কয়েকটা কাচের গ্লাস নিয়েছি, তার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। খেতে এতটাই সুন্দর হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আর যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। অসম্ভব সুন্দর একটা রেসিপি খুব অল্প সময়ে কিন্তু তৈরিও করে নেওয়া যাবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।